Kobitar Ferywala Musafir. কবিতার বই পাতার বাঁশিওয়ালা। কবিতার শিরোনাম দিন বদলের জ্বালা। আবৃত্তি মুসাফির। কবিতা দিন বদলের জ্বালা। সবার গায়ে লাগে যদি দিন বদলের টান, তাহলে ভাই হারিয়ে যাবে ফুল পাখিদের গান। সবাই মজে ডিস্কো গানে, আমি তার বুঝি না মানে। আমার মনে গায়ের মায়ের চুন সুপারি পান, দোয়েল শ্যামার গানে আমার জুড়ায় রে পরাণ। রসিক মাঝি হারায় যদি বাটিয়ালি সুর, নদী খালে না হয় জোয়ার শুকায় সমুদ্র। বন্ধ হলে দক্ষিণ হাওয়া যাবে না সুখ শান্তি পাওয়া, আদারে সব ডুবে যাবে চাঁদ হলে মিলান। দোয়েল শ্যামার গানে আমার জুড়ায় রে পরাণ। তেপান্তরে রাখাল ছেলে না বাজালে বাঁশি, ডাহুক কোরা নীরব হলে কষ্ট বারো মাসি। সবাই যদি হয় আধুনিক, সবুজ টিয়া পাপিয়া পিক, হারিয়ে যাবে পাখ পাখালির সুরের ঐকতান। দোয়েল শ্যামার গানে আমার জুড়ায় রে পরাণ। ফাগুন এলে কোকিল যদি আধুনিকের নামে, কুহুসুরের গান থামিয়ে সুর বাজায় ওই ড্রামে। বাগান যদি না ফোটায় ফুল, ডোল তবলা বাজায় বুলবুল, থাকবে না আর বসন্তেরই ঋতুর এত টান। দোয়েল শ্যামার গানে আমার জুড়ায় রে পরাণ। বর্ষাকালে আকাশ অজর বৃষ্টি না ঝরালে, আধুনিকের নামে মেঘের পর্দাটা সরালে। শরৎ যদি না ফোটায় কাশ, শীতের শিশির না ভেজায় ঘাস, পালিয়ে যাবে ষড়ঋতুর মধুর অবদান। দোয়েল শ্যামার গানে আমার জুড়ায় রে পরাণ। সালাম কালাম শুনি না তো পথে ঘাটে আর, যুবক কিশোর সবার মুখে হাই হ্যালো কারবার। দিন বদলের একন পালা, মন যমুনায় দুঃখ জ্বালা, হৃদয় থেকে যায় হারিয়ে মনের গোপন টান। দোয়েল শ্যামার গানে আমার জুড়ায় রে পরাণ।
আমি সেকেলে গায়ের মানুষ ফেরিওয়ালা মুসাফির, গতর জুড়ে লেগে আছে গন্ধ সোদা মাটির। নিজেই নিজেকে বলি ধিক ধিক, কেন যে পারি না হতে আধুনিক। কে আছে সেই হারানো দিন আমায় করবে দান, দোয়েল শ্যামার গানে আমার জুড়ায় রে পরাণ, দোয়েল শ্যামার গানে আমার জুড়ায় রে পরাণ। মুসাফিরীয় কাব্যময় ভালোবাসা।